আজকে বাজার থেকে আনছে ফলি মাছ, আর ফলি মাছের কাঁটা বেশি, তাই বাজার থেকে অল্প চিকেনও নিয়ে আসছে আমার জন্য, আমার পছন্দের চিকেন।
তোমার পছন্দের চিকেন হলে কি হবে, তাও ফলি মাছও খেতে হবে। খালি তো রুই কাতলা এসব মাছই বেশি আনা হয়, আর এগুলো খেতেও পছন্দ করে। ওগুলো রুই কাতলা মাছ খেতে তো ঝামেলা নাই, তবে ফলি মাছ একটু কাটা বেশি, ফলি মাছে কাটা বেশি, চিতল মাছে কাটা বেশি। তো মাছগুলো একদম কেটে বেছে পরিষ্কার করে আমি স্নান করে নিচ্ছি, এখন ফটাফট রান্না করব। আর হাত দিলাম না, চামচ দিয়ে মাখিয়ে দিলাম। ফুলকপিটা একদম তরতাজা আছে, ডাটা পাতা সব সহই নেবো, আর সব সহ না নিলে হবেও না। ছোট্ট একটা ফুলকপি। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি, এখন সবজি কেটে উনুন জ্বালিয়ে দিব। শীতের বেগুন নেমে গেছে, তরকারির বেগুন, ভাজার বেগুন, বেগুনগুলো ভালো আছে, তারপরেও একটু অর্ধেক পোকা টোকা থাকতে পারে, ফেলে নিলাম। এখন একটু অর্ধেক ফেলে টেলে কেটে নিই। সবজিগুলো কেটে নিলাম, এখন উনুন জ্বালিয়েও দিছি, কড়াইটা বসিয়ে দিই, মাছগুলো ভাজবো, মশলা বাটবো। মাছ রান্নাতে আদা লঙ্কা বাটা লাগবে, আগে আদা লঙ্কাগুলো বেটে নেবো। আদা ছিলে নিলাম, লঙ্কাগুলো বেছে নিচ্ছি, পাকা পাকা লঙ্কা। সর্ষের তেল পুরো কড়াইতে ছড়িয়ে দিলাম, যাতে মাছ লেগে না ধরে, লেগে যাবেও না, যে হালে তেল গরম হয়েছে। আদা পাকা লঙ্কা বেটে নিচ্ছি, মাছে এই মশলা লাগবে, এগুলোই আগে বাটছি। মাছ ভাজার তেলে জিরে ফোড়নে সবজি দিচ্ছি, নুন দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন টমেটো মশলা টশলা দেবো। সব মশলার সাথে সবজিটা একদম ভাজা ভাজা করে নিলাম। এখন ঝোলের জল দিব। আমরা তো বাজার থেকে কেনা ফুলকপি দিয়ে তরকারি রান্না করলে ফুলকপিটা এখন ভাপিয়ে নেই। যেমন আগে আমার মা ঠাকুমা যে ফুলকপি দিয়ে যে কোনো তরকারি রান্না করতো, ওই আলাদা করে আর ভাপিয়ে নিত না। তবে আজকের কপিটা একদম লোকাল তরতাজা, একজনের বাড়ির ক্ষেতের, সে নিজেরা খাওয়ার জন্য লাগাইছে আর সেই বাজারে বিক্রি করতে নিয়ে আসছে, ওখান থেকে নিয়ে আসছে। তো আজকে আর আলাদা করে ভাপিয়ে নেই নাই, একবারে ফোড়নে বসিয়ে দিচ্ছি। চিকেনের ফোড়নের পেঁয়াজগুলো বেছে নিচ্ছি, রসুনও বেছে নিচ্ছি, এই যে ধনে পাতা বেছে নিলাম। মাছে মাংসের দুই তরকারিতে ধনে পাতা দেবো, আর মাছের ঝোলটা বলক এসে গেছে, এখনই ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোলের উপরে মাছগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে সবজির নিচে মাছ দিলাম, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালোভাবে লেগে যায়, মাছের ভিতরেও ঝোল ঢুকে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিই। চিকেনের ফোড়নের পেঁয়াজগুলো পলে নিচ্ছি। মাছ রান্না হয়ে গেছে, এখনই নামিয়ে দিতে হবে।
চিকেনের ফোড়নের পেঁয়াজগুলো ভেজে নিলাম, ওদিকে মাছ রান্না হয়ে গেছে, এখনই ঢেলে দেবো। মাছের তরকারি ঢেলে কড়াইটা ধুয়ে উনানে বসালাম, এখন চিকেন বসিয়ে দিব। মাংসগুলো প্রথমে ফোড়নের পেঁয়াজে ভেজে তারপরে সব মশলা দিলাম। মশলার মধ্যে সব মশলা আজকে বাটা, পাকা পাকা লঙ্কা, আদা বাটা, পেঁয়াজ, রসুন, টমেটো বাটা। টমেটো আজকে গোটা দেইনি, বেটে দিচ্ছি। তো সব মশলা দিয়ে আর কিছু গুঁড়া মশলা আছে, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা এখনো দেইনি, ভাজা জিরে গুঁড়ো ওটা পরে দিব। চিকেনগুলো মশলার সাথে কষিয়ে মশলা ধোয়া অল্প জল দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে উনুনে জাল হতে থাক। এই যে বাইরে এগুলো ফেলে দিয়ে আসি, পেঁয়াজ রসুনের খোসা, সবজির খোসা সব বাইরে ফেলে দিয়ে আসি। আকাশ আবার মেঘলা হয়ে গেছে, রাতে মনে হয় বৃষ্টি নামবে।
ও মা আসো দেখো, ওই যে ওখানে রোদ উঠছে,
হ্যাঁ, সারাদিন পরে রোদ উঠছে, তা একদম শেষের দিকে
একদম শেষের রোদ।
গাছের উপরে না।
হ্যাঁ ওই যে দেখছো।
আর ওই যে দেখ কেমন, এই যে মনে হচ্ছে কি সর্ষে ফুল, কি সুন্দর লাগতেছে রে, এরকম কোনোদিন দেখি নাই। বাঁশ ঝাড়ের উপরটা দেখ, বাঁশ ঝাড়ের উপরটা মনে হয় বাঁশ ওইটুকু পুড়ে গেছে। জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। উনুনে যতটুকু আঁচ আছে এতেই হয়ে যাবে, একদম কষা কষাই হয়ে যাবে, অনেক আঁচ আছে। এখন কিছু সময় বসিয়ে রাখবো, শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দিব। চিকেন কষা হয়ে গেছে, শেষ উনুনের আঁচে বসিয়ে রাখছিলাম, তরকারির কালারটা দারুণ হয়েছে, এখনই নামিয়ে দেবো। দেখেই মনে হচ্ছে খেতে একদম সেই স্বাদ হবে। খুকিকে বেড়ে দিলাম চিকেন কষা দিয়ে, আর আমি মাছের ঝোল দিয়ে বেড়ে নিচ্ছি। খুকিকে এখন একটু লেবু কেটে দিব। ভালো লেবু, চিকেন কষার সাথে লেবু খেতে খুব ভালো লাগে।
চিকেন কষা তো আমার এমনিতেই খুব ভালো লাগে, আর আজকে ঠান্ডা ঠান্ডা পরিবেশে মা চিকেন কষা করছে, খাই।
ধনে পাতা কুচি ছড়িয়ে দিছি তো, ভালো হয়েছে না?
সেই স্বাদ হয়েছে।